আপনার সন্তান বা পরিবারের কেউ বা আত্মীয় কোনো ইয়ং ছেলে সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকছে, হয়তো বলছে যে গেম খেলছে, এই করছি, বিষয়টাকে হালকাভাবে নেবেন না। হতে পারে তারা জুয়ায় আসক্ত হয়ে পড়েছে। হ্যাঁ, মোবাইলে গেমের নামে প্রচুর জুয়া চলছে। খালি চোখে মনে হবে ওরা হয়তো সাধারণ গেম খেলছে, মোবাইলে টাইম পাস করছে, কিন্তু বিভিন্ন রকম জুয়ার ফাঁদ চলছে। অজান্তেই স্কুল কলেজের ছেলেরা, কিছু ক্ষেত্রে মেয়েরাও এই ধরনের বিভিন্ন জুয়ার নেশায় জড়িয়ে পড়ছে। তারা কিভাবে প্রতারিত হচ্ছে, বাড়ির থেকে তারা টাকা না পেয়ে অনেক সময় দেখা গেল পরিবারের অন্য কারোর অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করছে, পরে ধরা পড়ছে, নিজে তো শেষ হচ্ছেই, পরিবারটাকে নিয়ে শেষ হওয়ার অবস্থা করছে। এখন থেকে যদি সতর্ক না হন, আপনিও কিন্তু অনেক সমস্যায় পড়তে পারেন, আপনার পরিবারও সমস্যায় পড়তে পারে। কিভাবে এরা আসক্ত হচ্ছে, কিভাবে এখান থেকে বেরিয়ে আসা যাবে, সেই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. আমরা সাধারণত দেখি এখনকার স্কুল কলেজের ছেলেরা সারাদিন মোবাইলে ব্যস্ত থাকে, তারা টাইম পাস করুক, তাতে কিছু বলার নেই। কিন্তু অনেক ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন আপনার বাড়ির ছেলেটি, ভাগ্নেটি, ভাইপোটি বা অন্য কেউ এই মোবাইলে সারাদিন মুখ বুজে বসে থেকেছে, থাকতে থাকতে হয়তো জুয়ার নেশায় পড়ে গেছে। কারণ বেশ কিছু অ্যাপ, সেটা রামি সার্কেল বলেন, পোকার বলেন, তিন পাত্তি বলেন, বিভিন্ন রকম অ্যাপ বেরিয়ে গেছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক যেমন অ্যাপ এক একটা, ইউটিউব অ্যাপ সেরকম একটা অ্যাপ্লিকেশন মোবাইলে নামিয়ে সেখান থেকে কি প্রথমে 10 টাকা 20 টাকা দিয়ে খেলা শুরু করো, তোমাকে বোনাস দেবে, এ দেবে সে দেবে বলে শুরু করছে। করার পর আস্তে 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 একবার নেশা চেপে গেলে জোয়ার নেশা কিন্তু ছাড়ানো যায় না। তখন এদের তো ইনকাম খুব একটা থাকে না। স্কুল কলেজে যে সমস্ত ছেলেমেয়েরা পড়ে তারা কি করছে, নিজের পকেট মানিতে যাচ্ছে, বাবা মার থেকে চুরি করছে। তারপরে অনলাইনে এরা যেহেতু একটু বেশি বোঝে, হয়তো আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা অনলাইন ব্যাংকিং, ফোনপে টোনপে থেকে টাকা মেরে ভাবছে এই টাকাটা লাগাই, আমি তো টাকা পেয়েই যাব। আর এই কোম্পানিগুলো আছে মানুষকে চুষে নেওয়ার জন্য। এরা কিন্তু প্রথমে 200-100 টাকা আপনাকে জিতিয়ে দেবে, তারপরে কিন্তু চুষে নেবে। আর এই নেশার থেকে তারাই টাকা তুলতে হবে ভেবে ভেবে আরও বেশি এই ফাঁদে জড়িয়ে পড়ছে। এর ফল হচ্ছে কিন্তু খুব ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। কি হতে পারে এর ফলাফল সেটা আসার আগে বলবো কেন এরা জড়াচ্ছে, এটা কখনো ভেবে দেখেছেন? আপনি খোঁজ নিয়ে দেখুন, বেশিরভাগ একটা বড় সংখ্যক ইয়ং ছেলেপেলে স্কুলে পড়ে, 11-12 কলেজে পড়ে বা বেকার ছেলেগুলো সারাদিন জুয়া খেলে সর্বশান্ত হয়ে যাচ্ছে। প্রথমত যে সহজেই খেলা যায়, মোবাইলে অ্যাপ্লিকেশনে গেলেই প্লে স্টোর থেকে ডাউনলোড করে শুরু করে দিচ্ছে খেলা, ব্যাস, কোনো ঝক্কি ঝামেলা নেই, সহজে খেলা যাচ্ছে। আগে কি ওই পাড়ার আড়ালে আবডালে এ বাগানে সে বাগানে জুয়া খেলতে যেত, পুলিশ তাড়া করতো, ধরতো, ফিরতো, এসব ঝামেলা নেই। ঘরে বসে শুয়ে শুয়ে জুয়া খেলছে, ক্লাসে বসে জুয়া খেলছে, পাড়ায় বসে জুয়া খেলছে, মাঠে বসে জুয়া খেলছে, কেউ সন্দেহ করবে না মোবাইল দেখলে। ফলে এই প্রবণতাটা কিন্তু খুব বাড়ছে। আপনার পাশে বসে আমি জুয়া খেলছি, আপনি ধরতেও পারবেন না হয়তো। বিভিন্ন ফরম্যাটে লুডো এটা সেটা বিভিন্ন নামে চলছে, কিন্তু এটা টাকা দিয়ে খেলতে হচ্ছে, মানেই জুয়া। মারাত্মক কিন্তু একটা ব্যাপার এখানে চলছে। আর বিজ্ঞাপনের প্রলোভন, টিভি খুললে বড় বড় সেলিব্রিটিগুলো অ্যাডভার্টাইজ দিচ্ছে না, My circle, dream circle, Rummy, Juppi, বিভিন্ন নামে এরা কিন্তু দেখবেন অ্যাডভার্টাইজমেন্ট দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। ফলে অ্যাকচুয়ালি এগুলো কি চলছে? এগুলো চলছে জুয়ার অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপন। সেলিব্রিটিরা বিভিন্নভাবে প্রচার করছে, আর সেলিব্রিটিরা যা করে আমরা সেদিকে অগ্রসর হই। দেখি তো এই অ্যাপটা নিয়ে কি হয়। প্রথমে যখনই আপনি খুলবেন, এই ফরম্যাটটা এরা সফটওয়্যারটা এমনভাবেই তৈরি করেছে, প্রথমে আপনাকে জেতাবেই, এবার লোভ বাড়িয়ে দিয়ে তারপরে চোষা শুরু করবে। যখনই আপনি কিছুদিন খেলবেন না, আবার যে শুরু করবেন তখন 200-500 টাকা জিতবেন, মানে আপনাকে ছাড়তে দেবেন। এটা সফটওয়্যারটা এমনভাবে তৈরি করেছে, যেমনভাবে চালাচ্ছে তেমনই চলছে। আর এখনকার ছেলে মেয়েদের চাহিদাটা কিন্তু আমাদের সময় যে চাহিদা ছিল তার থেকে দেখবেন অনেকটা বেশি। অল্পতে এরা মোটেই খুশি হয় না এখনকার ছেলে মেয়েদের। তার জন্য আলাদা অনেক সমাজ দায়ী, আমরাও দায়ী আছি, সে প্রসঙ্গে যাচ্ছি না। এই এত চাহিদা বলে এরা অল্পতে সবকিছু পেতে চায়, যার ফলে শর্টকাট মেথডে পাওয়ার উদ্দেশ্যে এরা এরকম জুয়ায় আসক্ত হয়ে পড়ছে। আর বেকারত্ব, ইনকাম নেই, বেকার ছেলেরা কাজের সুযোগ কম, ফলে তারা শর্টকাট মেথডে কিছু ইনকাম করার জন্য এই ধরনের জুয়া আসক্ত হচ্ছে। আর একবার হারলে এদের ধারণা আসে, এই আমার এখানে 5,000 টাকা গেছে, আমাকে তুলতেই হবে, আরো খেলবো, আরো 5,000 যাচ্ছে, আরো খেলবো, এই টাকা তুলবো। এই করতে করতে এরা চোরাবালির গহ্বরে তুলেই যাচ্ছে। পরে তারা কিন্তু হতাশায় নিমজ্জিত হচ্ছে। এর প্রভাবে কি হচ্ছে? সামান্য টাকা দিয়ে শুরু করে ধীরে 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 সর্বশান্ত হচ্ছে, এটাই স্বাভাবিক। এবার অসৎ উপায় চুরি করা, যে ছেলেটি বা মেয়েটি বা যে মানুষটি কোনোদিন অসৎ হয়নি, কিন্তু জুয়ার চক্করে পড়ে তারা কিন্তু চুরি করছে। অপরাধ প্রবণতা বাড়ছে এদের মধ্যে, যে কোনো উপায়ে জুয়া খেলার টাকা আমার চাই, তারা কিন্তু করছে। স্কুল ছুটি, স্কুল কলেজে যাচ্ছে না তারা, বাড়ির থেকে বেরোলে তারা এখানে সেখানে বসে ওই খেলায় মগ্ন থেকে যাচ্ছে, বুঝতেই পারছে না, ক্লাসে থেকে ব্যাগের ভেতরে মোবাইল নিয়ে এরা চালিয়ে যাচ্ছে। এই ধরনের একটা প্রবণতা কিন্তু চেলি হচ্ছে, তৈরি হচ্ছে। মেজাজ দেখবেন খিটখিটে হয়ে যাচ্ছে যারা সারাদিন মোবাইল নিয়ে দেখছে। আসলে যখন আমার মাথায় ওইটাই কাজ করছে, হেরে গেছি আমি, এদের মেজাজ খুব খিটখিটে খিটখিটে ভাব হয়ে যাচ্ছে, মানসিক অবসাদ এদের কাজ। এরা দেখবেন একা থাকতে পছন্দ করে, কারুর সাথে মিশছে না, বাড়িতেও কারো কথা এদের ভালো লাগছে না, একা ঘরে একা, বন্ধুত্ব, সমাজ, সামাজিকতা সম্পর্কগুলো এরা কিন্তু নষ্ট করে ফেলছে। এবং সবশেষ বেশ কিছু ঘটনা এমন ঘটেছে যে ছেলেরা আত্মহত্যা পর্যন্ত করেছে, নেশা ভাঙ করছে। একটা সময় যে হতাশা গ্রাস করছে, তখন সে হতাশার থেকে বেরিয়ে আসছে, হয়তো কেউ পরামর্শ দিল এটা খা দেখবি ভালো লাগবে, একদিন দুদিন খেয়ে একটা নেশা কিন্তু আর একটা নেশাকে কাছে নিয়ে যায়, এটা নিয়ম, সে অন্য নেশায় চলে যাচ্ছে। ফলে ভয়ঙ্কর পরিণতির দিকে কিন্তু আপনার সন্তানও যেতে পারে। খোঁজ নিন এক্ষুনি। তাহলে কি করে সমাধান কি? প্রথমত অভিভাবকদের সচেতনতা দরকার। আপনারা সচেতন হন, আপনার ছেলে বা মেয়ে সারাদিন মোবাইলে দেখছে, আপনি এটা জানার চেষ্টা করুন কি দেখছে কি করছে।
কাদের সাথে মিশছে, ওর ব্যাংকের ট্রানজাকশন দেখুন, মোবাইলের ট্রানজাকশন দেখুন, ইউপিআই ট্রানজাকশন দেখুন। এটা অনেকেই আমরা খেয়াল করি না। বিশ্বাস করবেন সন্তানকে, কিন্তু আপনার বিশ্বাস যেন ছেলের বা মেয়ের ক্ষতির কারণ না হয় সেটা খেয়াল করুন। সন্তানকে খেলাধুলার প্রতি ছোটবেলার থেকে আগ্রহী করুন। পড়া পড়া পড়া, আবৃত্তি, নাটক, ব্যায়াম, আঁকা এগুলো আছে, কিন্তু খেলার প্রতি আমরাই কিন্তু ছেলেদের বিমুখ করছি। তাদের মাঠে পাঠান, খেলাধুলার মধ্যে থাকলে এইগুলো আসবে না। সামাজিক কাজে উৎসাহ দিন। এখন তো আমাদের ছেলেদের আমরা কোনো সামাজিক কাজে যেতে দিই না, পাড়ার উৎসব এখানে সেখানে না যেতে হবে না, এটা বন্ধ করুন। তাদেরকে পাঠান, বেশি বেশি করে লোকসমাজে মিশতে দিন, এই ধরনের আসক্তি কমবে দেখবেন। স্কুল কলেজগুলোরও সচেতনতা বাড়ানো দরকার আছে, না হলে এগুলো আরও বাড়তে থাকবে। আর কেন জানি না এক অদৃশ্য কারণে সরকার এই ধরনের জুয়া খেলা অ্যাপগুলোকে কেন প্রমোট করছে, বন্ধ করছে না, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে, সে যে সরকারই বলুন, কেন্দ্র রাজ্য, এগুলো চাইলেই বন্ধ করতে পারে, কিন্তু করছে না। নিশ্চয়ই কোনো কারণ আছে, আমি হয়তো জানি না, আবার জানি বলা যাবে না। এইটাকে বন্ধ করা, কঠোর নিয়ন্ত্রণ। কেরলে আরো দু একটি রাজ্য, অন্ধ্রপ্রদেশে বন্ধ করেছিল, কিন্তু চাপে আবার কাদের যেন চাপে চালু হয়ে গেছে। হয়তো অনেক এরা সরকারকে বিশেষভাবে দেখে, তাই জন্যই হয়তো ছাড় দিতে বাধ্য হয়। এবং যেটা ব্যাপার যে আইনটাকে অনেক বেশি আইনের ফাঁক গলে অ্যাপগুলো চলছে। কি বলছে, স্কিল ডেভেলপমেন্ট অ্যাপ, আমরা এরা নাকি ছেলে মেয়েদের স্কিল বাড়াবে। ভাবুন, জুয়া খেলে আমার স্কিল বাড়াতে হবে? ঠপবাজি দিয়ে এই অ্যাপগুলো ব্যবসা করছে, গভর্নমেন্টকে আইনকে ফাঁকি দিয়ে কিচ্ছু করছে না। সবাই যেন মানে ওপেন সিক্রেট হয়ে গেছে, সবাই জানি কিন্তু কেউ জানি না। আর যেটা বললাম, যত্ন নিন ছেলে মেয়েদের, তাদের সাথে মিশুন, তাদের কথা শুনুন, তাদের শুধুমাত্র শাসন করে নয়, ভালোবেসে এর থেকে দূরে আনুন, প্রয়োজনে মনোবিদের পরামর্শ নিন। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।